আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ব্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে আমরা যাব বাবার বাড়ি বেড়াতে, তাই আমরা স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রেনটা আমরা মিস করে ফেলেছি। আসলে আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে বাবার বাড়ি যাব, আর হঠাৎ করে সিদ্ধান্ত নিলে কি হয়, আমাদের কাছাকাছি যে স্টেশনটা আছে সেখান থেকে ট্রেন ধরা কোনো মতেই সম্ভব হয় না, কারণ ওখানে নির্দিষ্ট একটা টাইম আছে ট্রেন ধরার জন্য। কিন্তু যদি আমরা এইখানে এসে ট্রেন ধরি তাহলে কিন্তু অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাই। এখানে তো দানিশ এদিক ওদিক ছোটাছুটি করতেই ব্যস্ত, ভীষণ বিরক্ত করছিল বলে ওর পাপা ওকে একটা ফ্রুটি এনে দিল। আচ্ছা, তোমরা কি কেউ এটা দেখে চিনতে পারছো এটা কোন স্টেশন? বলেই ফেলি, এটা হচ্ছে বোলপুর স্টেশন। স্টেশনটা যতটা বড় ততটাও কিন্তু সুন্দর, আর চারপাশের পরিবেশটা অনেক শান্তশিষ্ট। এটা কিন্তু শান্তিনিকেতন মানে রবীন্দ্রনাথের বাসস্থান। তোমরা কি কেউ রবীন্দ্রনাথের এই বাসস্থানে এসছো? আমি তো কোনো দিন যাইনি, তবে যাই তখন যখন শ্বশুরবাড়ি এলাকায় যাই তখন বাইরে থেকে দেখার সৌভাগ্য হয়েছে, ভিতরে ঢোকার কোনো দিন সৌভাগ্য হয়নি। আসলে অতটা সময় নিয়ে দানিশের বাবা আসার সুযোগই পায় না। আর যেটা শান্তিনিকেতনে মেলা পড়ে সেই মেলাটা যাওয়ার সুযোগই হয়ে ওঠে না, কারণ দানিশের পাপা ভীষণ ব্যস্ততার মাধ্যমে থাকেন। তো আমরা তো অবশেষে ট্রেনে উঠেই পড়েছি। দানিশ তো ঝালমুড়ি খেতে খেতে দাদুর বাড়ি পৌঁছে গেল। এসে দানিশের পাপা আমাদেরকে রেখে কিন্তু চলে গিয়েছিল। এটা পরের দিনের ভিডিও, মানে যেদিন দিদিরা এসেছিলো। আমরা এসেছি আর দিদিরা আসবে না তাই কখনো হয়? আমাদের গন্ধে গন্ধে দিদিরা কিন্তু পৌঁছে গিয়েছে আমার বাবার বাড়িতে। তো সবাই যখন এসছি হৈ হৈ করে দিনটা কাটবে। তো দেখো দিদিরা আমাদের জন্য কত ধরনের মিষ্টি নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে দুধ চমচম, রসগোল্লা, রসকদম, মানে যে যে ধরনের মিষ্টি খেতে পছন্দ করে সব ধরনের মিষ্টি কিন্তু দিদি নিয়ে এসেছিলো। আর এসেছিলো ওই মোটামুটি 10:30 নাগাদ, তাই আসার সময় দোকান থেকে পরোটা কিনে নিয়ে এসেছিলো। লুচি বা পরোটা আমরা কিন্তু বাইরের দোকানের খেতে ভীষণ ভালোবাসি, তাই দিদি জানে বলে বোনদের জন্য নিয়ে এসছে। তো সবাই মিলে ভাগাভাগি করে খাচ্ছিলাম। আর এখানে দিদিদের জন্য মাংস বানানো হয়েছিল, সেটা রুটি দিয়ে খাওয়ার জন্য, তো দিদি সেটাও খাচ্ছিলো অল্প অল্প করে। আর আমরা তো আজকে হৈ হৈ করে দিন কাটাবো, কারণ আমরা যখন তিন বোন একসঙ্গে হই তখন আড্ডাটা আমাদের ভীষণভাবে জমে যায়। দেখো বিছানাপত্র তো সুন্দর করে গোছানোই ছিল, কিন্তু দানিশ, আইহান, লাবিব, মাহিরা এরা সবাই এতটা নোংরা করে ফেলেছে, তাড়াতাড়ি করে বেডশিটটা চেঞ্জ করতে হচ্ছে। তোমাদেরকে আমার বাবার বাড়ি আসলে শুধু খাওয়া দাওয়াগুলো দেখায়, কিন্তু কোনো দিন আমাদের রুম বা অন্য কোনো কিছু দেখানোর সুযোগ হয়নি বা হয়তো দেখায়নি। তো আজকে চলো আমরা যে রুমটায় থাকি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের রুম, মানে আমরা যখন আসি এই রুমটাতেই থাকি।
তো এখানে দুটো বেড রাখা হয়েছে, কারণ আমরা যেহেতু তিন বোন একসঙ্গে থাকলে একটা বেডে সবার কিন্তু ঘুমানো হবে না, তাই আমাদের দুটো বেড রাখা হয়েছে যেন তিন বোনে আরামসে ঘুমোতে পারি, তাই না? তো এখানে বোন বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নিল, তারপর ঝাড় দিয়ে নেবে, তারপর অন্য যা সব কাজকর্ম থাকবে সেটাই করবে। আর দানিশ এদিকে দেখো বসে বসে আবার জল খেতেই ব্যস্ত। এরকম করতে করতে আমাদের সারা দিনটা পার হয়ে যায়। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করনি তার প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তোমরা তোমাদের ফ্রি সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। এখানে দেখো জানালা থেকে দেখা যাচ্ছে যে আমাদের গাছটাতে কত আম ধরেছে, মানে এই বছরে নতুন ধরেছে আম, তার জন্য তোমাদের একটু ক্লোজ করে দেখালাম। আমিও ভীষণ অবাক হয়ে যাচ্ছিলাম যে এতগুলো আম ধরেছে। আর এটা তার পরের দিনের ব্লগ। সকালবেলায় উঠে দেখি এখানে আম্মা বানিয়েছে খিচুড়ি, মানে খিচুড়িটা দিদাই বানিয়েছে, আর এখানে বানানো হয়েছে মালপোয়া, এটা আম্মা বানিয়েছে। কে কোনটা খাবে বলো? আমরা যখন বাবার বাড়ি আসি খাবার দাবারে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারি না। আসলে এসে তো বেশি দিন থাকা হয় না, ওই 2-4 দিন বা 10 দিন, তাতেই কোনটা থেকে কোনটা খাওয়া হবে মা দিদা বুঝতেই পারে না। এখানে দুধ নেওয়া হয়েছিল দানিশের জন্য, আর লাবিব মাহিরারাও খায়। আর এখানে দেখো আলু সেদ্ধটা বোন বানিয়ে নিচ্ছে, কারণ খিচুড়ির সঙ্গে আলু সেদ্ধ না হলে একদমই যেন জমতে চায় না। আর এখানে আব্বু কিছু সবজি নিয়ে এসেছিলো, যেমন বেগুন নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, এগুলো দুপুরে রান্না বান্নার জন্য। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। বোন এবার সবার জন্য পাতায় পাতায় করে বেড়ে নিচ্ছে, পাতায় তো না থালায়। তো খিচুড়িটা আম্মার হাতের বা দিদার হাতের যারই বলো না খেতে, আমার কিন্তু ভীষণ টেস্টি লাগে। কারণ এই খিচুড়িটা জানো তো 5 রকম 6 রকম ডাল দিয়ে বানানো হয়। অড়হর ডাল, মুগের ডাল, মসুর ডাল, খেসারি ডাল, তারপর একটা অন্য ধরনের কি বিউলির ডাল, এইসব ডাল দিয়ে কিন্তু বানানো হয়। আর 4-5 রকম ডাল দিয়ে বানালে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর আমরা তিন বোনেই বা আমাদের ফ্যামিলির সবাই খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। যদি বৃষ্টি পড়ে আর খিচুড়ি হয়ে যায় তাহলে তো আমাদের কোনো কথাই হবে না। আর এর সঙ্গে যদি একটা করে ডিম পোচ পেতাম তাহলে কিন্তু ভারী ভালো লাগতো। তবে সেটা খাওয়া হলো না, আর আচার দিয়ে আমরা কিন্তু খিচুড়িটা খেয়ে নিলাম। দিদিরা বাড়ি চলে গিয়েছিল, মানে ওরা একদিন ছিল। এরপরে দেখো বিকেলবেলায় বোন বলছে, দিদি চলো গাছ থেকে কটা আম পাড়ি, দিয়ে আমগুলোকে ফাটিয়ে খাবো। তো বোন এখানে পুকুর পাড়ে আমগুলো পেড়ে নিচ্ছে, বেশ অনেক কটাই পেড়েছিল আম। আর এটা কিন্তু আম পাড়ার ঠুসি।
যাদের আম গাছ আছে তারা নিশ্চয়ই চিনবে যেটা আমপাড়া ঠুসি। আর এখানে দেখো এই ডালগুলো এমনি রাখা আছে, আর দেখছি এ মা ওপরে গাছ গজিয়ে গিয়েছে, দেখো অবাক কাণ্ড। আর এদিকে আমার দিদা লাগিয়েছে চাল কুমড়োর গাছ, আর চাল কুমড়ো দিয়ে আমরা মাসকলাই দিয়ে একটা বড়ি বানাই, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ওইটা কিন্তু শীতকালে বানানো হয়। আর এদিকে দেখো আমাদের বাগানটায় কত ধরনের গাছপালা আছে, আর কত সুন্দর ভিউটা লাগছিল। এখানে একটা এঁচোড় গাছ ছিল, এই এঁচোড় গাছটা এতগুলো এঁচোড় ধরেছে খেয়ে শেষ করা যাবে না। এখানেও দেখি দিদা একটা চাল কুমড়োর গাছ লাগিয়েছে। আমাদের বাড়ি যেই দিকেই তাকাবো সেই দিকেই সবুজ গাছপালায় পরিপূর্ণ, কারণ আমার দিদা ভীষণ গাছপ্রেমিক মানুষ, গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। বোন এদিকে চাদরটাকে এত সুন্দরভাবে ভাঁজ করে তুলছিল, তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। আমরা যে কোনো জিনিস তুলে নিয়ে গিয়ে কিন্তু রুমের মধ্যে ভাঁজ করি, আর বোন এখানে সঙ্গে সঙ্গে ভাঁজ করে তুলছে। এই ট্রিক্সটা তোমরা অবশ্যই ফলো করতে পারো, তোমাদের অনেকটা সময় কিন্তু সেভিং হবে। আর আমাদের পুরনো যুগের বাড়ি হওয়ায় বাড়িটা দেখতে বেশ এইরকম লাগে, বহু পুরনো যুগের বাড়ি বলতে পারো। এখানে আমরা আম মাখা খাচ্ছিলাম বিকেলবেলা, এরভাবে ছোটোবেলায় খেতাম, তো মজাটাই কিন্তু ভীষণ আনন্দের ছিল। তার সাথে কিন্তু দানিশও যোগ দিয়েছে আম খেতে। তো ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।